Hello everyone, welcome back to Jayashri's world. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো দাদা বৌদির বিয়ে, গায়ে হলুদ সমস্ত কিছুই তো তোমাদের সাথে শেয়ার করেছি। আর এটা ছিল দাদা বৌদির বৌভাতের কিছু ছোট ছোট ক্লিপ। আর সকালে হয়েছিল বৌদির ভাতকাপড়, একদম ঘরোয়াভাবে ছোট্ট করে, তো সেটাই তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। তো এখন দেখো দাদা বৌদিকে ভাত কাপড় দেবে, তো সেই রিচুয়ালটাই হচ্ছিল। এখানে আমরা সবাই ছিলাম, আর ওখানে নিতুদিস আর সবাই বুঝিয়ে দিচ্ছিল কি বলতে হবে কি না বলতে হবে। বাকিটা তোমরা দেখে নাও, তারপর বলছি। কাপড় নিলে হবে না,
ভাত কাপড়ে সারা জীবনের দায়িত্ব নিলাম।
আমি তোমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম এবং তোমার খুশিরও দায়িত্ব নিলাম।
আর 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 মেকআপ, কসমেটিক্স,
শপিং এর দায়িত্ব
এই বৌদি বলো,
তুমি কিছু দায়িত্ব নাও।
তুমি কি না না ওরম না, দাঁড়াও, তুমি এই সংসার কিভাবে চালাবে বলতে হবে বলো।
হ্যাঁ সংসারের দায়িত্ব নিলাম তাই বলো।
টোটাল এই যে দেবরগুলো আছে এইগুলোর বিয়ে শাদী সব দিতে হবে।
না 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 হেসে না হেসে চলো দেখি সরে যাও।
লিখন একটু
হ্যাঁ দাঁড়া লেখন খাই খাই দাও খাই দাও।
আরে অল্প করে দিতে হয় রে। তো তোমরা তো দেখলেই ভাত কাপড়ের অনুষ্ঠানটা বেশ সুন্দরভাবে হয়ে গেছিলো। তারপর ওরা খেতে বসেছিল দুজনে, আর ওখানে <laughs> দুজন দুজনকে খাইয়েও দিচ্ছিল। আর আমরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, মজা করছিলাম, ভিডিও করছিলাম, খুবই ভালো লাগছিল। আর আমার বিয়ের কথা মনে পড়ে যাচ্ছিল, আমার ভাত কাপড়ের অনুষ্ঠানের কথা। যাই হোক, এরপর যে যার মতন রেডি হতে বসে যাবে, কারণ অলরেডি অনেকটা সময় চলে গেছে। আর রাতে ছিল মেইন অনুষ্ঠানটা, ওপরে ছাদেই করা হয়েছিল সমস্ত আয়োজন। আর এদিকে দেখো আমাদের লিখন বাবু বসে পড়েছে জেঠিমা আর জেঠুর সাথে খেতে, যদিও ও বম্মা বলে। যাই হোক, তো দেখো খাইয়ে দিচ্ছিল, কি কিউট না। তো ওদের মোটামুটি ভাত কাপড় তো হয়ে গেছে। আর এরপর মেকআপ আর্টিস্টও চলে এসেছিলো বৌদিকে সাজাতে। আমরাও যে যার মতন একটু রেস্ট নিয়ে তারপর রেডি হতে চলে গেছিলাম। তো ফাইনালি এটা ছিল বৌদির রাতের লুক। দাদা বৌদিকে কেমন লাগছে অবশ্যই জানিও, খুবই সুন্দর লাগছিল দুজনকে। আর তারপর ওপরে আমরা সব রেডি ফেডি হয়ে ওপরে চলে গেছিলাম দাদা বৌদির সাথে একটু দেখা করতে। ওদিকে দেখো আমার ভাই বড় চলে এসেছিলো reception এর রাতে। তো আমার রেডি হতে একটু লেটই হয়ে গেছিলো। তো মোটামুটি অনেক লোকজন এর মধ্যে চলেও এসেছিলো। এই যে মামা মামিও চলে এসেছিলো। তো ওপরে মামা মামির সাথে একটু ছবি টবি তুলে নিয়েছিলাম। তো দেখা সাক্ষাৎ করে আর সবার আগে যেটা করেছিলাম, আমরা একটু স্টার্টার এটা সেটা খেয়ে তারপর খেতে বসে পড়েছিলাম। যেহেতু মামা মামি চলে যাবে, ওই রাতেই চলে গেছিলো, সেই জন্য আমরা খাওয়া দাওয়া সেরে তারপর একেবারে একটু ফ্রি হয়েছিলাম। আর তারপর ফ্রি টাইমে যা হয় বিয়েবাড়িতে নিজেদের মতন ছবি ভিডিও যা খুশি করছিলাম। আসলে বৌভাতে এত লোকের আয়োজন ছিল তো সব গুলিয়ে গেছিলো, লোকজনের ভিড়ে সবাইকে একসাথে আমি ক্যাপচার করতে পারিনি আর কোনো ভিডিও রেকর্ডও করতে পারিনি। টুকটাক যা ফটো টটো তুলেছি। এখানে তো আমার মাকেই খুঁজে পাইনি রাত্রে ছবি তোলার জন্য। যাই হোক, আমি আমার বরের সাথে বেশ কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। আর এইটা হলো আমার ফুল লুক, কেমন লাগছিলো জানিও। আর তোমরা কি নোটিস করেছো একটা জিনিস, যে বৌদির শাড়ি আর আমার শাড়ি কিন্তু সেম, যদিও কোইন্সিডেন্টলি সেম হয়ে গেছে। তো যাই হোক, আমি তো বৌদির ওই শাড়িটাই কিনতে চেয়েছিলাম, কিন্তু কোনো কারণে নিইনি, ভাগ্যিস নিইনি, নইলে পুরো ম্যাচ হয়ে যেত কালারটা। তো আমি পার্পল কালার নিয়েছিলাম। আর খাওয়া দাওয়ার শেষে মামার সাথে একটু সেলফিও তুলে নিয়েছিলাম যাওয়ার আগে। তো মামা মামিরা সবাই বেরিয়ে গেছিলো। তারপর এই যে কি করব, আমি আর আমার বর একটু ঘুরে বেড়াচ্ছিলাম। আর ওদিকে না সবাই খুব নাচ করছিল, যেটা তোমাদের এক্ষুনি আমি দেখাবো। আর গেটে বেশ ভালো ভালো ছবি হচ্ছিল, তো আমার বর আমাকে কিছু সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছিল। তো আমার তো খুবই ভালো লেগেছে reception এ আমাদের যা ছবি টবি এসেছিলো। তো নিচে এইরকমই নাচ চলছিল, যেটা আমরা সবাই মিলে দেখছিলাম, তো খুব মজা হয়েছিল। আর এটা ছিল দাদা বৌদির ফুলশয্যার খাট, খুবই সুন্দর করে সাজিয়েছিল। তো এই ছিল আজকের মতন ছোট্ট একটা ভিডিও, কেমন লাগলো?